Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে বিশ্বকর্মা পুজো, তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। এই দিনটা যেন তোমাদের খুব ভালো কাটে, খুব সুস্থভাবে কাটে। তো চলো আজকের দিনটা আমি কিভাবে কাটাই তোমাদের সাথে সব শেয়ার করব। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। তো আজকে শুধু বিশ্বকর্মা পুজো নয়, আজকে আমাদের রান্না পুজোও আছে, ঠিক আছে? আর যারা যারা পান্তা খাবে আমাদের বাড়ি সবাই চলে আসে। আর এখন আমি সাইকেলটা পুজো করব, আমার অনেক কষ্টের সাইকেল। ব্রাহ্মণের দেখা পাচ্ছি না, তা আমি নিজেই করে নেবো সাইকেল পুজো। এই সাইকেলটা দিই, এইদিকে সাইকেলে। তো গাইজ দেখো, আমি পুজো করে নিয়েছি। হাতে সিঁদুর লেগে গেছে, প্রণাম করে নিই। তো বন্ধুরা, আমার সাইকেল পুজো হয়ে গেছে। আমি যেরকম পেরেছি সেরকমই করেছি, জানি না কেমনভাবে করে, তো যাই হোক যেটুকু পেরেছি করেছি। তো চলো, আসল কথা আমাদের এখানে আরও অনেক, আজকে তিন রকম পুজো হয় তাই না? বিশ্বকর্মা পুজো, মনসা পুজো আর কি ব্রহ্মা পুজো হয়, তাই তো? তিনটে পুজোই হয়। তো তোমাদেরকে তখন বলা হয়নি, তো এখন বলে দিচ্ছি যে আমাদের মানে হিন্দুদের মধ্যে এরকম তিনটে পুজো একদিনেই হয়। তো বন্ধুরা, এই সাইকেলটা আমার খুব কষ্টে করে কিনেছিলাম, আমি নিজে কিনেছিলাম, যার জন্য এই সাইকেলটার প্রতি আমার অনেক মায়া, অনেক মানে দুর্বলতা থাকে। কারণ এই সাইকেলটা দেখো মাঝখান দিয়ে ভেঙে গেছে, কারণ এটা দাদুর জন্যই ভেঙে গেছে। তা এই সাইকেলটা আমি কিনেছিলাম খুবই কষ্ট করে, যখন আমি থ্রিতে পড়ি, যখন আমি ক্লাস থ্রিতে পড়তাম তখন ওই সাইকেলটা কেনার জন্যে মানে আমার খুব স্বপ্ন ছিল যে আমার নিজের একটা সাইকেল হবে। তো সেই জন্যে যে স্কুলের যে টিফিনের পয়সা দিত, তখন আমাকে বেশি পয়সাও দিত না, খুব জোর হলে 2 টাকা থেকে কি 3 টাকা দিত।
তো তখন আমি পয়সাগুলো জমিয়েছি, জমিয়ে জমিয়ে প্রায় 3-4 বছর হয়ে গেছে। তখন 5 থেকে 6-এ এরকমই উঠেছি, তখনই ওই সাইকেলটা আমি কিনতে পেরেছি। তখন সেই সময় অনেক টাকাই নিয়েছিল সাইকেলটা, কিন্তু আমার পক্ষে তখন সম্ভব ছিল না সাইকেলটা কেনার, তা আমি তাও নিয়েছিলাম। তো সেই জন্য সাইকেলটা আমার জন্য অনেক লাকি। তো ব্রাহ্মণ তো খুঁজে পাচ্ছি না, যার জন্যে আমি নিজে যেরকম পেরেছি সেরকমভাবে পুজো করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানি তোমাদের ভালো লাগেনি, কিন্তু কিছু করার নেই, আমি যেরকম পেরেছি আমি করেছি সেইভাবে।
একটা থেকে দুটো, বেশি নয়।
তো বন্ধুরা এখনও বাড়িতে মানে ঘরেতে পুজো হবে, তারপরে ঠাকুর থানে হবে, ঠাকুর থানে হয়ে গেলে তাহলে পুজো শেষ। তো চলো তোমাদের সাথে সেইগুলো শেয়ার করব। তো বন্ধুরা দেখো এখন ঘুড়ির প্যাচ চলছে, সেই দুটো ঘুড়ি দেখতে পাচ্ছ, একটা আমার ভাই আর একটা ওই পারের একটা ভাইয়ের সাথে ওই কাটা গেছে, ওই পারে যে ভাইটা ছিল সেই ভাইয়ের ঘুড়িটা কাটা গেছে। দেখো আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, যে ঘুড়ি ওড়াবে না এমন তো হতে পারে না। দেখো সেই আমার ভাই দাঁড়িয়ে আছে, ব্লু কালার স্কাই কালারের গেঞ্জি পরে। দেখো তো বন্ধুরা এইভাবেই কেটে যাচ্ছে আজকের দিনটা, যা হোক করে কেটে যাচ্ছে, একটুও ভালো লাগছে না। বাড়িতে সব লোকজন এসছে, খাওয়া দাওয়া করছে, আর আমি বাইরে বাইরে ঘুরছি। একটা মাসি এসেছিল, সেই মাসির সাথে কথা বলছিলাম, ওই জন্যে বেরিয়ে গেল। ওপার থেকে ডাকছে এই রিয়া দিদি। চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা করছি। তো এখন যাচ্ছি আমাদের বড় ঠাকুর থানে। তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের এখানে ঘরেও পুজো হয় আর ঠাকুর থানেও পুজো হয়। আমাদের এখানে যে বড় ঠাকুর থান আছে সেখানেও পুজো হয়। তো চলো এখন দেখতে যাচ্ছি যে ঠাকুর থানে মানে ডালা এসেছে কি না, কখন পুজো হবে তার ঠিক নেই। চলো তোমাদেরকে তো আমি শেয়ার করেইছিলাম, আরও একবার চলো দেখাবো। তো বন্ধুরা এই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, এই জন্যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকের জন্য এইটুখানি, টাটা বাই বাই। যদি চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।